আসসালামু আলাইকুম। আজকে পালং শাক রান্না করগুম। একা একা এখন বাসায় বসি বসি পালং শাকগুলা কাটছি, আর অনেকগুলো ডাঁটা হইছে। কাটতে কাটতে চিন্তা করতেছি কই এগুলা লাগাই দিউম, হয়তো হইলেও হইতে পারে। একদম বুড়া বুড়া, এগুলা লওয়ার মতো না, ডাঁটাগুলো একদম শক্ত শক্ত, বুঝছেন নি? যাই হোক, চিন্তা করতেছি একা একা বাসার মধ্যে, বাচ্চারা তো স্কুলে চলে গেছে, এটা আর কি। তো এগুলা দেখি চিন্তা করতেছি আর কি, এই জিনিসগুলো আমার টেবিলের উপরে। আর এখানে কয়েকটা পাতিল আছে, এগুলো ব্যবহার করি না, আবার কতগুলো আছে ব্যবহার করি, কিনতে কিনতে অনেকগুলো হয়ে গেছে আর কি। তো দেখি চিন্তা করতেছি আর কি, আর দেশের কথা মনে পড়তেছে। যাই হোক, গৃহিণীদের যে মার্কেটে গেলে আর কি কত কিছু পছন্দ হয়ে যায়, কত কিছু কিনতে মনে কয়। যাই হোক, কি কি কনে কি লাগাই দিলে ভালো হইব নাকি চিন্তা করতেছি লাগাই দিও। অনেকদিন ভিডিও টিডিও করি না, ভালো লাগে না এখন আর ভিডিও টিডিও করতে। অনেক বাচ্চাকে কিছু খাবার রাখছি, বাচ্চারা খায় সকাল সন্ধ্যা। এনে একটা ড্রিঙ্কস, এটা অনেক দিন হয়ে গেছে আছে, বাচ্চারা, আমার ফায়াদ বেবিটা খায়, অনেকগুলো ছিল, দিছিল একজনে, ফায়াদ বেবিটা খায়। তো ফ্রিজ রাখি দিই এখন। তো আজকা পুঁই শাক, এই জিনিসটারে আমি গোলাই এলাই আর কি, পুঁই শাকরে পালং শাক, পালং শাকরে পুঁই শাক, মানে উল্টা পাল্টা করি এলাই। এন কতগুলো বউ করে। আসলে আমরা ইয়েতে সালালা গেছিলাম, সালালাত্তুন তেমন কিছু আনি না, কিচ্ছুই আনি না। আমরা নিজেরা গেছি, আবার নিজেরা নিজেকেও কাট্টি গুট্টা কাপড় চোপড় লই আবার চলে গেছি। এগিন অনেক ভাইয়া বাগিনারে কইছে আনতো, তো বাগিনা আনছে। এতটা বালাও ন, জ্বালাইছি, এই তো জ্বলেও না। কাছে কিন্তু গফুর ভালোই লাগে, জ্বালাইছি জ্বলে না, কিরকম মানে এ আস্ত রয়ে গেছে কয়লা। কি কইতাম, কয়লা জ্বলে না, কয়লা একটু হালকা ভিজা লাগলে না কয়লা নিবি যায়। এটা আর কি। আর কাপের অভাব নেই, চা খাইতে পছন্দ করি, তো সেই কারণে বিভিন্ন রকমের কাপ কিনে হয়েছে। নিচেও কাপ আছে, আবার এই এক সেট, এই এক সেট, দেখেন এই আরেক সেট, মানে যাই দেখি ভালো লাগলে কিনে লই আই। এই এক সেট, আবার ছোটো ছোটো তো আছে অগণিত। কফি খাই যে কফির লাই কিনি আর কি। আর অনেক ভাইও জানে, এদিন সালালা গেছে আর কাপ এগুন কিনছিল, তো আমরা তো কফি খাই, তো আমরা কফি খাই কি করি, কই ওয়ান টাইম লও, অন ওয়ান টাইমের যে দাম, এই কাপগুলোরও একই দাম, বরঞ্চ ওয়ান টাইম কাপের দাম বেশি। তাহার দি 1 রিয়াল নিছে আর এই কাপ এগুন, মোবাইলে চার্জ নাই। তো আচ্ছা যাক, তো সবাই ভিডিও দেখতে থাকেন, এটা আর কি। ভাবলাম আজকে না লগে একখান ভিডিও শেয়ার করি, অনেক দিন তাই আসলে ভিডিও টিডিও করি না, একটু মনটা খারাপ হয়ে গেছে আর কি, বাসায় কেউ নাই, বাচ্চারা স্কুলে, এই কারণে। এই দেখেন ওজন আগের তুন কিছুটা কমছে, আগে ওজন আছিল 80 কেজি, বুঝছেন? এখন ওজন 70 কেজি, 10 কেজি কমছি। যাই হোক, পানি কাঞ্জি খাইছি, মানে 67, 68, 69, 68, 69-এর মধ্যে থাকি আর কি। তো এখন সকালবেলা খাওয়া দাওয়া করছিলাম তো, পানি কাঞ্জি খাইছি অনেকগুলা, এই কারণে ওজন 70-এর মধ্যে আছে। তো 10 কেজি ধরেন কমাইছিলাম এই কি। তো দেখতে থাকেন, মোবাইলে একটু চার্জ দিছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।